প্রচণ্ড গরমের পর মাঝে দিয়েছিল বৃষ্টি, আর সেই বৃষ্টিতেই ঠিক করলাম অনেকদিন বিরিয়ানি হয়নি। আসলে মাসে একবার বিরিয়ানি হলে আমার মা বেশ খুশি হয়, তাই আগে থেকেই বিরিয়ানির আতপ চাল সেটাকে 80% ফুটিয়ে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। আর আজ যেটা করছি, মাংসটাকে নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নিচ্ছি। আসলে বিরিয়ানি এখন অনেক দিন ধরে করি তো, তাই নিজের মতন যেদিন যেমন মন চায় তেমন করি। যেমন আলুটা নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি, সাথে এখন মাংসটাকেও নুন হলুদ মাখিয়ে আজকে ভেজে নেবো। মানে আজ আর মাংসটাকে ঝোলে কষাবো না, তার আগে একটুখানি ঘি দিয়ে পেঁয়াজ কুচি করে পেঁয়াজের বেরেস্তা করে ভেজে রেখে দিয়েছি। আর আমার মা না একটু বিরিয়ানি হলে খুব ভালোবাসে, মানে মাকে যদি জিজ্ঞাসা করি মা বিরিয়ানি করবো, বলে হ্যাঁ। মানে মা তো বাইরের খাবার কিছু খায় না, তাই একটু ঘরের তৈরি যে কোনো খাবারই মায়ের খুব পছন্দ, তার মধ্যে বিরিয়ানিটা তো অবশ্যই। ব্যাস ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে রসুন পেস্ট, সাথে কাঁচা লঙ্কা কিছু ও দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ, যেটা কিছু আর কি দুটো পেঁয়াজ একটুখানি কুচিয়ে রেখেছিলাম, আর একটা পেঁয়াজ একটু আদা ঘষুনি দিয়ে ঘষে রেখে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম একটা বড় মাপের টমেটো। বিরিয়ানির ভিডিও আর তেমন শেয়ার করি না, কারণ সবাই জানে আজকাল। এখানে সামান্য একটু চিনির দানা, হলুদ, আদা বাটা, নুন, এমনি লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এটাকে একটু জল দিয়ে গুলিয়ে দিলে না মশলা যে কোনো রান্নাতে দেখবেন খুব ভালোভাবে মিশে যায়। আমি নর্মালি যে কোনো রান্নাতে মশলা একটু জল দিয়ে গুলিয়ে দিয়েই রান্না করার চেষ্টা করি, তবে দু এক সময় আবার এমনিও দিই। আর এখানে হলো বিরিয়ানি মশলা, যেটা ওই সব গোটা মশলা নিয়ে এসে একটু গরম করে নিই, মানে ভেজে নিই, নিয়ে তারপরে সেটাকে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিই। দিয়ে দিয়েছি প্রায় 3 চামচ মতন। দিয়ে এখন মশলাটাকে দিয়ে ওই 1 মিনিট মতন একটুখানি কষিয়ে নেব। নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। ব্যাস, দিয়ে আবারও একটুখানি খুন্তি দিয়ে একটু কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি গরম জল। রান্নাতে না বেশিরভাগের সময় স্বাদ না আমি দেখেছি গরম জল দিলে ঠিকঠাক থাকে। ব্যাস গরম জল দিয়ে প্রায় 5 মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম, যতটা আর কি ঝোলটা একটু ঘন করা যায়, যতটা দরকার আমার। নিয়ে এবার নুন মিষ্টিটাও দেখে নিয়েছি ঠিকঠাক আছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার যেটা করতে হবে, আমাদের বাড়িতে বিরিয়ানি হলে আমার বোনের না আলাদা করে আবার গ্রেভি লাগে, না হলেও খেতে পারে না, ও শুকনো শুকনো লাগে। তাই গ্রেভিটাকে একটু তুলে নিচ্ছি, তাহলে ও যখন খাবে ওর আর এই শুকনো ব্যাপারটা থাকবে না। যেহেতু এক হাতেই ক্যামেরা দিয়ে আমি মানে ভিডিওটা করছি, স্ট্যান্ড নেই, তাই আগে থেকেই কিছুটা প্রিপারেশন করে রেখে দিয়েছি। নিচে ভাতগুলো দিয়ে তার উপরে ভেজে রাখা চিকেনটা দিয়ে দিয়েছি। ও এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি আলুর যে গ্রেভিটা ছিল সেটা। তবে আলুর এই গ্রেভিটার মধ্যে, তরকারির মধ্যে একটুখানি কেওড়ার জল ও গোলাপ জল দেওয়া যেত, তবে আমি দিইনি, আমি একবারে এই হাঁড়িতেই দিয়ে দিচ্ছি। এখানে 1 চামচ দিলাম কেওড়ার জল ও 1 চামচ মতন দিলাম গোলাপ জল, কারণ আমাদের বাড়িতে না আবার বেশি ওই কড়া গন্ধগুলো যেগুলো দোকানে বেরোয় খেতে চায় না। উপর থেকে দিয়ে দিলাম সেই ঘিয়ে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা আর 1 কাপ মতন দুধ। এবার দিয়ে দেবো এর মধ্যে প্রায় 3 চামচ মতন ঘি, আর সাথে দিয়ে দেবো এবার এর মধ্যে মিঠা আতর, আর ওপর থেকে দিয়ে দেবো আবারও 2 চামচ মতন আমি বিরিয়ানি মশলা। এটা আমি সর্বদাই করি, এতে আমার বিরিয়ানির টেস্ট খুব ভালো লাগে। ব্যাস, লো ফ্লেমে একটা তাওয়ার ওপরে হাঁড়িটা দিয়ে তার উপরে একটা ঢাক মানে নোড়া চাপা দিয়ে এটাকে 20 মিনিট মতন মানে ভাপিয়ে নিয়েছিলাম, হয়ে গেছে। তারপর এটাকে নামিয়ে এখন মিশিয়ে নিয়েছি, রঙটা একদম ঠিকঠাক এসেছে না, বোন এখন খাচ্ছে।
মুখে মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে
আর সত্যি এই দিনের বিরিয়ানিটা না ভালো হয়েছিল।
তুই দেবো?
আমাকে মাকে অনেক সময় জিজ্ঞেস করি মা কেমন হয়েছে, মা দেখে এই দিন খেয়ে উঠেই বলছে না ভালো হয়েছে।
তুই এখানে না না পুরোটাই দিলাম। কেন রে, পরে নিতে পারতাম।
নুন মিষ্টি ঠিক আছে?
হুম।
মা একটু শান্তি পাইছে না বল হলে?
খা না, খা।
ভালো হয়েছে? ভালো হয়েছে।
হুম হুম। হ্যাঁ।